আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব গরুর গোস্ত, ঝোল ঝোল রান্না করব। দিয়ে দিলাম মাংস আর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু কমায় দিব, কারণ পেঁয়াজ রসুন দিয়ে আবার পরবর্তীতে বাগার দিব, তাই কম দিলাম। আবার দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এটা আমার হাতে বানানো, মরিচের গুঁড়া, এটাও হাতে বানানো। আর এই মশলাটা আমার স্পেশাল মশলা। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য মাইখা রেখে দেব। 10 মিনিট পরে আসবো, অল্প পরিমাণ পানি দিয়ে পরে চুলায় বসায় দেব। আমি জানি না আমার মতন কে কে আমার মতন এরকম করে রান্না করে খান, অবশ্যই এরকম করে রান্না করে খায়া দেখবেন, ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ফলো দিতে কিন্তু ভুলবেন না। আর ইউটিউবে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের দেখার মাঝে আমার আনন্দটা বাড়ে, বাকি ভিডিওগুলো বানানোর জন্য উৎসাহ হয়। অবশ্যই দেখবেন, শেয়ার করবেন। আর যাদের ফলো প্রয়োজন আমাকে অবশ্যই পাঠাবেন, অবশ্যই ফলোর জন্য কমেন্ট করবেন, ফলো দিয়ে দেবো, সমস্যা নাই। কিন্তু আমাকেও আপনারা সাপোর্ট করেন। আমি কিন্তু সব লোকেরা বলে ফলো, এই মেসেজ করলে ওই মেসেজ করলে ফলো আসবে, কিন্তু আমার কিন্তু আসে না। আসলে আমি অত কিছু নিয়ে ঘাটাঘাটিও করি না। যদি ভিডিওটা ভালো লাগে, ভালো লাগার মাধ্যমে আপনারা ফলো দিয়েন, এতেই আমি খুশি। কারণ এত ঘাটাঘাটি করলে দেখা যায় সময়ও থাকে না, বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত থাকি। এই কারণে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি বাগার দিব, অনেক তেল উঠছে, পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে বাগার দেবে। এই যে দেখেন তরকারিটা হয়ে গেছে, অনেক চর্বি ছিল, ভাবছি ফালায় দেবো, রান্না করি, তেল পরবর্তীতে উঠে রাখা যাবে। এই যে অনেকগুলো তেল হয়েছে, বাগার দিলাম। বাগারটা দিলে তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসে, তারপরে টেস্টও লাগে। এভাবে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আসলে আপনারা অনেক সুন্দর করে রান্না করেন, আমি এত সুন্দর করে রান্না করতে পারি না, তারপরও চেষ্টা করি, যতটুকু চেষ্টা করি ততটুকুই আর কি করি। তারপরও আপনাদের উৎসাহতে আমি পরবর্তী ভিডিওগুলো রান্না করে দেখানোর জন্য চেষ্টা করবো। এই যে দেখেন আমার ফাইনাল তরকারিটা কত সুন্দর।